আপনি ডায়াবেটিসে ভুগছেন অথচ রেগুলার ব্লাড গ্লুকোজ টেস্ট করতে চান না বাড়িতে আঙুল ফুটিয়ে ফুটিয়ে, অথবা আপনি হয়তো ব্লাড গ্লুকোজ টেস্টই করছেন না আর ভাবছেন যে আমি রেগুলার ওষুধ খেয়ে যাচ্ছি, আমি হয়তো ভালো আছি। এগুলো ছেড়ে মডার্ন যে উপায়ে বেস্ট ব্লাড গ্লুকোজ কন্ট্রোল জানতে পারবেন, আজকে সেটা নিয়েই কথা। সেটা হচ্ছে এইটা, যেটাকে বলা হয় CGM. নমস্কার, আমি Dr Anirban Chakraborty, আমি ইংল্যান্ডে কনসালট্যান্ট আর আমি ইন্ডিয়াতেও একটা Kolkata তে একটা চেম্বার করি, অনলাইনেও আমি পেশেন্ট দেখি। আমাকে দেখাতে হলে নিচে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। মেনলি আমি কথাবার্তা বলি যে কি করে আপনি আপনার diabetes কন্ট্রোল বেটার রাখতে পারবেন, কি করে ওভারঅল হেলথ বেটার রাখতে পারবেন, যেটাকে বলা হয় লাইফস্টাইল মেডিসিন। তো আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে এই CGM এই যন্ত্রটা নিয়ে। এবং আমি ডায়াবেটিক নই, তবুও বিদেশে যখন আমি যাই তখন দেখি প্রচুর লোক যারা ডায়াবেটিক নয় তারা নিজেরা ভালো থাকার জন্য এটা ইউজ করে, আর যারা ডায়াবেটিক তাদের জন্য তো এটা প্রচণ্ড প্রচণ্ড মূল্যবান। কি করে এটা কাজ করে, কি করে এটা আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে পারবে, সেটা নিয়ে আজকের ভিডিও। ভালো করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনার ভবিষ্যতের diabetes কন্ট্রোল বলুন, আপনার ওভারঅল হেলথ বলুন, পুরোর কন্ট্রোল আপনি এখন থেকে সামান্য কিছু চেঞ্জ করেই করতে পারবেন এই CGM মেশিন দিয়ে। তাহলে সিজিএমটা কি? CGM মানে কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরিং, মানে এটা কন্টিনিউয়াসলি আপনার গ্লুকোজটা মনিটর করে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন ছোট একটা চাকতি মতো প্লাস্টিকের, যেটা আপনার স্কিনে আটকে থাকবে এবং এটা চোদ্দো দিন ধরে every fifteen minutes or so দিন রাত রেগুলার আপনার ব্লাড গ্লুকোজ চেক করে যাচ্ছে। তাহলে আপনি যদি ডায়াবেটিক পেশেন্ট হন তাহলে এটার ইউজ কিছু, আর আপনি যদি ডায়াবেটিক না হন আমার মতো তাহলেও এটার কিছু ইউজ আছে যাতে ভবিষ্যতে আপনাকে ডায়াবেটিসে ভুগতে না হয়। তাহলে শুরুতে বলি যে আপনি যদি ডায়াবেটিক হন তাহলে কি করে এটা আপনি ইউজ করতে পারবেন। তাহলে যদি আপনি ডায়াবেটিক হন, আপনি জানেন যে আপনার ডাক্তার আপনাকে একটা ব্লাড গ্লুকোজ রেঞ্জ দিয়ে দিয়েছে যে ফাস্টিং আপনার এত থাকা উচিত, পিপি আপনার এত থাকা উচিত। এবার আপনার ক্ষেত্রে আমি বলতে পারবো না, বাট ইন জেনারেল নব্বই থেকে একশো দশের কাছাকাছি থাকলে ভালো ফাস্টিংটা, আর পিপিটা ওয়ান ফর্টির কাছাকাছি থাকলে ভালো। এবার অনেকে ব্লাড গ্লুকোজ টেস্ট করতে চায় না বাড়িতে, because ছুঁচ দিয়ে ফুটিয়ে ফুটিয়ে ব্লাড গ্লুকোজ টেস্ট করাটা খুব ডিফিকাল্ট, because obviously একটু ব্যথা তো একটু লাগেই, এবং সেটা অনেকেই করতে চায় না। তাহলে যদি আপনি সেটা করেনও তাহলেও আপনাকে সেই রিডিং দিচ্ছে খালি ফাস্টিংয়ের, মানে খালি পেটে কতটা ফাস্টিং ব্লাড গ্লুকোজ সেই রিডিংটা পাচ্ছেন, কিন্তু সারা দিনে যে খাবার খাচ্ছেন খাবারের পরে কতটা বাড়ছে সেটা কিন্তু আপনি জানতে পারছেন না, যদি না আপনি প্রত্যেকবার খাওয়ার পরে এক ঘন্টা পরে দু ঘন্টা পরে ব্লাড গ্লুকোজ টেস্ট করে করে দেখেন, যেটা প্র্যাকটিক্যালি ইম্পসিবল। কিন্তু যদি আপনি CGM করেন সেটা আপনাকে প্রত্যেক পনেরো মিনিট বাদে বাদে রিডিং দিচ্ছে, এবং আপনি মনে করুন কিছু খাবার খেলেন, তারপরে পনেরো মিনিট পরেই দেখবেন যে ব্লাড গ্লুকোজটা বাড়তে শুরু করলো কি না, এবং দু ঘন্টা পরে দেখবেন অ্যাকচুয়াল দু ঘন্টা বাদে টোটাল পিকটা কত হলো। সেটা যদি আন্ডার কন্ট্রোল রাখতে পারেন তাহলে বুঝবেন যে ওই খাবারটা আপনার জন্য ভালো। তাহলে এটা আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে একটু পরে বোঝাচ্ছি। তাহলে এই হচ্ছে এটার মেন ইউজ, যেটা সারা দিন ধরে আপনার ব্লাড গ্লুকোজ কন্ট্রোল করছে, শুধু ফাস্টিং রিডিং দিচ্ছে না। কারণ পিপি হচ্ছে আপনার মেন ডিটারমিনেন্ট, যে আপনার এইচবি ওয়ান সি বেশি থাকবে না কম থাকবে সেটা ডিপেন্ড করছে আপনার সারা দিনে কত ব্লাড গ্লুকোজ আছে খাওয়ার পরে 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 পরে। শুধু ফাস্টিং দিয়ে কিছু বোঝা যায় না। অনেকেই থাকে যাদের ফাস্টিং সুন্দর আন্ডার কন্ট্রোল, বাট সারাদিন যেহেতু স্পাইক করছে ওভারঅল এইচবি ওয়ান সি খুব বেশি আসে। আবার অনেকে থাকে, এটা একটু বেশি ডেঞ্জারাস diabetes পেশেন্টদের জন্য, যারা ইনসুলিন নেন বা সালফোনিলুরিয়া গ্রুপের ওষুধ খান, তার ফলে তাদের মাঝে মাঝে ব্লাড গ্লুকোজ ফল করে যায়, এবং ব্লাড গ্লুকোজ ফল করে গেলে আপনার এইচবি এ ওয়ান সিটা কিন্তু নর্মাল আসবে, because আপনার কোনো সময় ব্লাড গ্লুকোজ সত্তর আর কোনো সময় ব্লাড গ্লুকোজ একশো তিরিশ, তাহলে একশো তিরিশে সত্তরের অ্যাভারেজে ব্লাড গ্লুকোজের এইচবি ওয়ান সি আসবে অ্যাবাউট হান্ড্রেডের কাছাকাছি, মানে হান্ড্রেড ইকুইভ্যালেন্ট যেটা হয়। আপনি মনে করবেন খুব ভালো আছে, বাট সেটা কিন্তু ডাউন এবং আপের অ্যাভারেজ। আশা করি বুঝতে পারলেন। সুতরাং এই দুটো ব্যাপারে সিজিএমটা আপনাকে খুব উপকার করবে, because সিজিএমটা আপনাকে ওয়ার্নিং দেবে যখনই ব্লাড গ্লুকোজটা ফল করছে। তাহলে ব্লাড গ্লুকোজটা বাড়লেও আপনি বুঝবেন, ব্লাড গ্লুকোজটা ফল করলেও আপনি বুঝবেন। আপনার টার্গেট হচ্ছে ব্লাড গ্লুকোজটাকে নর্মাল রেঞ্জে রাখা। এটা হলো diabetes পেশেন্টদের জন্য সিজিএমের উপকারিতা। আর যারা ডায়াবেটিক নন তারাও জানবেন যে diabetes যাতে না হয় সেই জন্য কোন খাবার খেলে কতটা ব্লাড গ্লুকোজ বাড়ার টেন্ডেন্সি থাকছে আপনার বডিতে, সেটা আপনি সিজিএমটা করলে বুঝতে পারবেন। এটাই আপনাকে ভবিষ্যতে বাঁচাবে ডায়াবেটিসের হাত থেকে। তাহলে আমি যখন সিজিএমটা পড়েছি, এটা চোদ্দো দিন ধরে একটা CGM সেন্সার কাজ করে। তো চোদ্দো দিন ধরে আমি বিভিন্ন রকম খাবার খেয়ে খেয়ে এক্সপেরিমেন্ট করছি যে কোন খাবার খেলে ব্লাড গ্লুকোজ বাড়ছে, কোন খাবার খেলে ব্লাড গ্লুকোজ কমছে, এবং যে খাবার খেলে ব্লাড গ্লুকোজ বাড়ছে আমি বুঝতে পারছি সেটা নেক্সট টাইম খেলে আমাকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করতে হবে, যেটা আমি বারে বারে আমার ভিডিওগুলোতে বলেছি। ফর এক্সাম্পল, আমি দুদিন আগে দিল্লি ফিরলাম বিদেশ থেকে, দিল্লি ফিরে একটা আম খেলাম, আম খেয়ে আমার ব্লাড গ্লুকোজ অনেক বেড়ে গেল। তাহলে নেক্সট টাইম যখন আম খেলাম তখন আমি কিছু অন্য টিপস অ্যান্ড ট্রিক্স যেটা আমি আমের ভিডিওটাতে বলেছি ওটা ইউজ করে করলাম, দেখলাম অতটা স্পাইক হলো না। তাহলে আমি বুঝলাম যে এবার থেকে আমাকে আম খেতে গেলে এরকমভাবে খেতে হবে যাতে অতটা স্পাইক না হয়। এই এক্সপেরিমেন্টেশনটা করলেই আপনি ঠিক খাবার ঠিকভাবে খাবেন যাতে আপনার বডির ক্ষতি না হয়। আপনাকে আমি এবার আমার CGM রিডিংগুলো একটু দেখাই যে কীরকম রিপোর্ট এরা আপনাকে দেয় এবং তার ফলে আপনি কিভাবে উপকৃত হবেন। তো কোনো স্মার্টফোনে আপনি সিজিএমের অ্যাপটা নামাবেন। তো ফ্রি স্টাইল লিব্রে ব্র্যান্ডটা আমি ইউজ করছি, এটা কোনো ব্র্যান্ড প্রমোশন নয়, বাট এরাই হচ্ছে ওয়ার্ল্ডের প্রথম এবং সবথেকে পপুলার ব্র্যান্ড। তো তাদের একটা অ্যাপ আছে লিব্রে লিঙ্ক বলে, সে আমাকে এখন আমি এটাতে স্ক্যান করলেই, এই স্ক্যান করলো, স্ক্যান হলো, করে আমাকে দেখাচ্ছে ফাইভ পয়েন্ট নাইন। এবার এই ইউনিটটা, এটা হচ্ছে ইংল্যান্ডের ইউনিট, বাংলাদেশেও লোকে এই ইউনিট ইউজ করে। এটাকে আমরা আঠেরো দিয়ে মাল্টিপ্লাই করে ইন্ডিয়ার রিডিংটা পাবো। তাহলে ফাইভ পয়েন্ট নাইন মানে ধরে নিন সিক্স, সিক্স মানে সিক্স টাইমস এইটিন মানে একশো আটের একটু কম, মানে আমার এখন ব্লাড গ্লুকোজ রিডিং আছে একশো আটের একটু কম। এবার যদি আপনি দেখেন আমার এই কার্ভটা, তাহলে বুঝতে পারবেন যে এটা ফ্ল্যাট চলছিল, একটু পিক হলো, আবার নামলো, আবার পিক হলো। তার কারণ হচ্ছে যে এই ফার্স্ট পিকটার আগে এই ফার্স্ট পিকটার আগে আমি লাঞ্চ করেছিলাম এবং তার ফলে একটু পিক হলো। লাঞ্চে আমি কি খেয়েছি সেটা আমি আজকের ভিডিওতে বলবো না, আমি এটা অন্য ভিডিও করে পরে বলবো। বাট তারপরে আমি এক্সপেরিমেন্ট করার জন্য আমি তিনখানা পেয়ারা খেয়েছি, খেয়ে দেখলাম যে এটা এরকম বাড়লো, বাট এখন এটা আবার কমতে শুরু করছে। তো এটা একটা এক্সাম্পল, আমি তিনটে পেয়ারা নর্মালি খাবো না, বাট আমি খেলাম জাস্ট টু সি কীরকম চলছে। বাট যেটা ইম্পর্টেন্ট যে আমার এই লাইনটা কিন্তু গ্রিনের মধ্যেই আছে থ্রু আউট the day. এটা তো হলো এখনকার একটা রিডিং, এটা আমাকে একটা ডেলি প্যাটার্ন দেবে। এটা হচ্ছে ডেলি প্যাটার্ন, মানে লাস্ট সাত দশ দিন ধরে, আমার ধারণা সাত আট দিন ধরে সিজিএমটা আছে আমার সেন্সারটা, এটা আমাকে এই প্যাটার্নটা দিচ্ছে, সারাদিনে এরকম আমার টাইম চলছে। এবার এখানে টাইম দেওয়া আছে, এটা হচ্ছে মিড নাইট থেকে শুরু, মিড নাইটে শেষ, তাহলে এরকম আমার চলছে। এটাও ইম্পর্টেন্ট যে আমার প্রচণ্ড পিক্স বা ডাউন নেই। এবার যখনই আমি লাঞ্চ করছি বা ব্রেকফাস্ট করছি একটু পিক হচ্ছে, আবার কমছে, আবার ডিনারের সময় পিক হচ্ছে। এই আমার টোটাল আমার বডির রিডিং। তাহলে এটা আপনাকে একটা আইডিয়া দেবে যে কীরকম চলছে। নেক্সট যেটা টাইম ইন রেঞ্জ, এবার এটা হচ্ছে টাইম ইন রেঞ্জ, মানে আমার রেঞ্জের মধ্যে কতক্ষণ ব্লাড গ্লুকোজ দেখতে পাচ্ছেন নাইনটি নাইন পার্সেন্ট বলছে রেঞ্জের মধ্যে, ওয়ান পার্সেন্ট বলছে নিচে। এবার যেটা নিচে বলছে সেটা অ্যাকচুয়ালি বিরাট চিন্তার কিছু নেই, আমি তো ওষুধ খাই না যে আমার ব্লাড গ্লুকোজ ফল করবে। নিচে মানে ভালো, আমার ক্ষেত্রে সেটা ভালো, হয়তো আমি এক্সারসাইজ করেছি বলে কমে গেছে, বাট that is good.
এছাড়া আপনাকে জানাবে যে লো গ্লুকোজ ইভেন্ট, যে এই সময়গুলো আমার লো গ্লুকোজ, মানে এটা মেনলি এক্সারসাইজ করার পরেই হয়, বাট তেমন ডেঞ্জারাস লো কিছু নয়। এছাড়া জানাবে অ্যাভারেজ গ্লুকোজ, এটা হচ্ছে অ্যাভারেজ গ্লুকোজ। দেখুন সারাদিনে তিন ঘন্টা বাদে বাদে ওরা আমাকে অ্যাভারেজ নাম্বার দিচ্ছে, প্রত্যেকটা নাম্বারই মোটামুটি স্ট্যান্ডার্ড। এর থেকে বোঝা যাচ্ছে যে আমার বডিতে ইনসুলিনটা ভালো কাজ করছে, আমি যাই খাই না কেন ইনসুলিন বেরিয়ে গ্লুকোজটাকে আবার তাড়াতাড়ি নামিয়ে দিচ্ছে, যাতে অ্যাভারেজটা ভালো থাকে। আর এছাড়া ডেলি গ্রাফ, আজকের গ্রাফটা এরকম, গতকালের গ্রাফটা এরকম, তার আগের দিনের গ্রাফটা এরকম। এটা হচ্ছে আমের গ্রাফ, ওই যে আম খেয়েছিলাম, দুটো আম খেয়ে যেন বেড়েছিল, কারণ আমি তখন জাস্ট ইংল্যান্ড থেকে দিল্লি ফিরলাম, আর দিল্লি ফিরেই যথারীতি দুটো আম খেয়েছি ভালোবেসে, তার ফলে এই স্পাইকটা আমার হয়েছে। বাট এটাই আমার ওয়ার্স্ট স্পাইক লাস্ট চার পাঁচ দিনে, দেখতেই পাচ্ছেন যে ও আর বিরাট কোনো স্পাইক নেই। তো যাকগে, এই হচ্ছে, এইভাবে সিজিএমটা আপনাকে হেল্প করতে পারবে। তাহলে কি দাঁড়ালো যে এটা একটা মডার্ন ওয়ে, এটা ইন্ডিয়াতে কিনতে পাওয়া যায়, অ্যামাজনে কিনতে পাওয়া যায়। একটা সেন্সারের দাম অ্যাভারেজ পড়ে রাফলি পাঁচ হাজার টাকার মতো। এবার শুনে আপনি আঁতকে উঠবেন না, পাঁচ হাজার টাকায় চোদ্দো দিনের রিডিং পাচ্ছেন, মানে অ্যাভারেজ ধরে নিন সাড়ে তিনশো টাকা পার ডে আপনার খরচা। এবার সাড়ে তিনশো টাকা পার ডে খরচা করে কিন্তু আপনি অনেক কিছু জানতে পারবেন, যাতে ভবিষ্যতে অনেকগুলো সাড়ে তিনশো টাকা খরচা হবে না। এগুলো হচ্ছে হেলথে ইনভেস্টমেন্ট। আমি এটা ইনভেস্ট করেছি কেন? Because আমি জানতে চাইছি কোন খাবারে আমার শরীরে বাজে রিয়্যাক্ট করছে, যাতে আমার পরে গিয়ে অসুবিধা না হয়। সুতরাং এই ইনভেস্টমেন্টটা করাটা অ্যাবসলিউটলি ওয়ার্থ it. অনেক ইনফরমেশান জানতে পারবেন এর থেকে। আশা করি এই ভিডিও থেকে একটু আইডিয়া পেয়েছেন। যদি আপনি আপনার ডাক্তারের সাথে কনসাল্ট করেন, তার সাথে কথা বলবেন, সে আপনাকে আরও ইনসাইট দিতে পারবে। আমি CGM নিয়ে আরও কিছু ভিডিও পরে বানাবো যে কোন খাবারে আমার রিডিং কীরম কীরম হয়েছে, সেগুলো পারলে পরে দেখে নেবেন, একটা আইডিয়া পাবেন। তো এটাই হচ্ছে আজকের সামারি, যে এটাই মডার্ন ওয়ে আর এটাই বেস্ট মার্কার। কারণ সিজিএমটা হচ্ছে চব্বিশ ঘন্টা আপনার রিডিং দিচ্ছে, ওভারঅল ট্রেন্ড দিচ্ছে, কোনটাতে হাই হচ্ছে কোনটাতে লো হচ্ছে পুরো জানাচ্ছে। এটা যদি জানতে পারেন তাহলে আপনার হেলথ এবং আপনার খাবারের ব্যাপারটা আপনি নিজের কন্ট্রোলে রাখতে পারবেন এবং ভবিষ্যতে অনেক ভালো থাকবেন। আশা করি ভিডিওটা কাজে লাগলো। যদি কাজে লেগে থাকে দয়া করে একটু শেয়ার করে দেবেন। আর যদি কোনো কমেন্ট থাকে CGM সম্পর্কে আমাকে নিচে কমেন্টে লিখে দিন, আমি চেষ্টা করবো উত্তর দিতে। যেটা বললাম, এটা এখন ইন্ডিয়াতে ফ্রিলি অ্যাভেলেবেল, নিজে ইউজ করতে পারেন, নিজের ভালো নিজের হাতে আনুন, যাতে আপনারই উপকার হবে। ভালো থাকবেন। তো কোনো স্মার্টফোনে আপনি সিজিএমের অ্যাপটা নামাবেন। তো ফ্রি স্টাইল লিব্রে ব্র্যান্ডটা আমি ইউজ করছি, এটা কোনো ব্র্যান্ড প্রমোশন নয়, বাট এরাই হচ্ছে ওয়ার্ল্ডের প্রথম এবং সবথেকে পপুলার ব্র্যান্ড। তো তাদের একটা অ্যাপ আছে লিব্রে লিঙ্ক বলে, সে আমাকে এখন আমি এটাতে স্ক্যান করলেই, এই স্ক্যান করলো, স্ক্যান হলো, করে আমাকে দেখাচ্ছে ফাইভ পয়েন্ট নাইন। এবার এই ইউনিটটা, এটা হচ্ছে ইংল্যান্ডের ইউনিট, বাংলাদেশেও লোকে এই ইউনিট ইউজ করে। এটাকে আমরা আঠেরো দিয়ে মাল্টিপ্লাই করে ইন্ডিয়ার রিডিংটা পাবো। তাহলে ফাইভ পয়েন্ট নাইন মানে ধরে নিন।